হযরত সাঈদ ইবনে আমের জুমাহি রাদিয়াল্লাহু আনহু এক বিশাল আনন্দ মিছিল। মক্কার অলিগলি ঘুরে আনন্দ মিছিলটি তানঈম প্রান্তরের দিকে এগুচ্ছে। এই আনন্দ মিছিলে অংশগ্রহণ করেছে মক্কার হাজারো যুব কিশোর আর পৌঢ় বৃদ্ধরা। শুধু কি তাই, ঘর দুয়ার ছেড়ে বেরিয়ে এসেছে অনেক কিশোরী যুবতীও। থেকে থেকে ধ্বনিতে প্রতিধ্বনিতে হচ্ছে লাত উজ্জার জয়ধ্বনি, করতালি আর উল্লাস ধ্বনিতে মুখর হয়ে উঠেছে মরুপ্রান্তর। মিছিলের নেতৃত্বে রয়েছে কুরাইশ নেতৃবৃন্দ। সবার আগে টেনে হিঁচড়ে নিয়ে চলেছে এক শৃঙ্খলিত বন্দীকে। তার নাম খুবাইব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, একান্ত একনিষ্ঠ সহচর। মুশরিকরা বিশ্বাসঘাতকতা করে তাকে বন্দী করেছে। এখন তানঈম প্রান্তরে নিয়ে যাচ্ছে, তাকে শুলে চড়াবে, নির্মমভাবে হত্যা করবে। বদরের নিহত মুশরিকদের হত্যার প্রতিশোধ নেবে, প্রতিহিংসার জ্বালা প্রশমিত করবে। সাঈদ ইবনে আমের মক্কার এক তরুণ যুবক। যৌবনের জোয়ারে টইটম্বুর তার শরীর, মন। অনুসন্ধিৎস আর জিজ্ঞাসু তার দেহ অন্তর। দুরন্ত, দুর্বার আর অপ্রতিরোধ্য তার গতি প্রকৃতি। আজকের এই উল্লাস মিছিলে সেও পিছিয়ে নেই। হাজারো যুবকের ভিড়ে সেও চলল মিছিলের সাথে সাথে। অনুসন্ধিৎস মন তাকে একেবারে শৃঙ্খলিত বন্দির নিকটে নিয়ে এলো। দেখল শৃঙ্খলিত খুবাইবের চেহারায় ভয়ভীতির কোনো ছাপ নেই। নির্বিকার নিশ্চিন্ত এক সুখী মানুষ, যেন প্রশান্তির বন্যা বইছে তার হৃদয় উপত্যকায়। এ দৃশ্য সাঈদ ইবনে আমের অত্যন্ত বিস্মিত হল। আনন্দ মিছিলটি ধীরে ধীরে তানঈম প্রান্তরে এসে পৌঁছল। একেবারে শুলি কাষ্ঠের গোড়ায় গিয়ে থামল। করতালি আর লাত উজ্জার ধ্বনি প্রতিধ্বনি চিরশান্ত তানঈম প্রান্তর মুখরিত হয়ে উঠল। সাঈদ ইবনে আমেরের অনুসন্ধানী দৃষ্টি আবার ফিরে এলো বন্দী খুবাইবের দিকে। নিশ্চিত মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েও তার নেই কোনো ব্যাকুলতা। মৃত্যুর ভয়াল বিভীষিকার আতঙ্কে নেই কোনো বিষণ্ণতা, যেন তিনি এক আজব ভুবনের মানুষ। ইতিমধ্যেই সাঈদ শোরগোল আর অট্টহাসির মাঝে খুবাইবের ধীর স্থির প্রশান্ত কণ্ঠস্বর শুনতে পেল। কুরাইশ নেতৃবৃন্দকে বলছে, মৃত্যুর পূর্বে আপনার কি আমাকে দুরাকাত নামাজ আদায় করার সুযোগ দিবেন? তারপর খুবাইব মুশরিকদের নিশ্চিত্র বেষ্টনের মাঝে দাঁড়িয়ে দুরাকাত সালাত আদায় করল। এ তো সালাত নয়, এ যেন আল্লাহর প্রেম প্রীতি আর ভালোবাসার এক অনুপম দৃশ্য।
মুহূর্তে আত্মসত্তা ভুলে তিনি যেন চলে গেলেন সুদূর কোনো অদৃশ্য লোকে, যেন গোপন অভিসারে নীরব নির্জন স্থানে রাজপথের কানে কানে মিটিমিটি কথা বলছে। তারপরে জীবনের সকল সঞ্চিত প্রেম ও ভালোবাসা উজাড় করে মহান রাব্বুল আলামিনের পদতলে সিজদায় লুটিয়ে পড়েছেন। খুবাইবের এই বিস্ময়কর নামাজ কাফেরদের চিন্তা চেতনার এক প্রচণ্ড আলোড়ন সৃষ্টি করল। কপালের রেখায় রেখায় একটি প্রশ্নবোধক চিহ্ন তীব্র আকারে ফুটে উঠল। আহ, কি সুন্দর নামাজ, কি চমৎকার প্রভু ভক্তি! নিরাকার রবের সামনে কি এমনই অপেক্ষা আত্মবলা হওয়া যায়? জীবনের অন্তিম মুহূর্তে কি নামাজকে শেষ আকাঙ্ক্ষা হিসেবে গ্রহণ করা যায়? এমনি বহু প্রশ্নে জর্জরিত হচ্ছে তাদের বিবেক বুদ্ধি। ইতিমধ্যেই দুরাকাত নামাজ শেষ করলেন খুবাইব রাদিয়াল্লাহু আনহু। ফিরে তাকালেন কুরাইশ নেতৃবৃন্দের দিকে, বললেন, তোমাদের যদি এ ধারণা না হতো যে মৃত্যুর ভয়ে আমি নামাজ দীর্ঘ করেছি, তাহলে আমি আমার নামাজকে আরো দীর্ঘ করতাম। এরপর সাঈদ ইবনে আমের দেখল মুশরিকরা তার শরীরের এক একটি অঙ্গ নির্মমভাবে কেটে নিচ্ছে আর প্রশ্ন করছে, খুবাইব, তুমি কি চাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার স্থানে হবে আর তুমি চির মুক্তি পাবে? রক্তাক্ত খুবাইবের অত্যন্ত দৃঢ় অবিচল প্রতিবাদী কণ্ঠ শুনতে পেল সাঈদ ইবনে আমের। তিনি বললেন, নিরাপদে আমি পরিজনের নিকট ফিরে যাব, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায়ে একটি মাত্র কাঁটা বেঁধবে তাও আমি বরদাস্ত করব না। সাথে সাথে কাফেরদের চিৎকার আর অট্টহাসিতে হয়ে উঠল তানিম প্রান্তর। তারা বলছে, হত্যা করো এই সাহাবীকে, হত্যা করো এই সাহাবীকে, এই ধর্মত্যাগীকে, এক্ষুনি তাকে শুলিতে দেও। এরপর সাঈদ ইবনে আমের দেখল শুলিবিদ্ধ খুবাইবের দৃষ্টি আকাশের নীলিমায় আটকে গেছে। অত্যন্ত দৃঢ় কণ্ঠে বললেন, হে আল্লাহ, এদের সংখ্যা গুনে নিন, নির্মমভাবে এদের হত্যা করুন, এদের কাউকে পরিত্রাণ দিবেন না। তারপর অগণিত বর্শা আর তরবারের আঘাতে আঘাতে জর্জরিত ছিন্ন ভিন্ন দেহ থেকে খুবাইবের প্রাণ কাড়িয়ে নিল, আকাশের নিঃসীম নীলিমায় উড়ে গেল। কাফেরদের বেষ্টনীর মাঝে পড়ে রইল তার নিষ্প্রাণ নির্জীব দেহটি।